1 নম্বর মণ্ডল ওয়ানের পক্ষ থেকে আজকে শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি আমাদের পশ্চিমবঙ্গের নবপ্রতিষ্ঠাতাকার, তার হাত ধরে আজকে আমাদের পশ্চিমবঙ্গের স্বাধীনতা তথা পশ্চিমবাংলার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে আমরা সকলে আজকে পুষ্প নিবেদন করব এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। বিশেষ করে সনাতনী হিন্দুদের প্রেরণা হচ্ছে এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্যই আজকে আমরা পশ্চিমবঙ্গের অস্তিত্ব, হিন্দুদের অস্তিত্ব রক্ষা করতে পারছি। তার জন্য আজকে আমরা বনগাঁ উত্তর ওয়ান মণ্ডলের পক্ষ থেকে সকলে সমবেত হয়েছি। আজকে 20শে জুন পশ্চিমবঙ্গ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকলেই আজকে সমবেত হয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্মরণে, তার আত্মত্যাগের যে মহিমা হিন্দু সনাতনীদের জন্য, তার স্মরণে আজকে সকলে আমরা প্রতিকৃতি এবং পুষ্পার্ঘ্য নিবেদন করব।
যান, যান।
এবার ভারত মাতা কি ভারত মাতা কি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অমর রহে।
জয়। জয়। অমর রহে, অমর রহে।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অমর রহে।
অমর রহে, অমর রহে।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গ দিবস কি পশ্চিমবঙ্গ দিবস কি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
জয়। জয়। ভুলছি না, ভুলবো না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়। হ্যাঁ, যান, যান, যান।
মঞ্চে উপস্থিত আমাদের যাদবপুর জেলার মঞ্চে উপস্থিত, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রদেশ বিজেপির মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা শ্রীমতী শশী অগ্নিহোত্রী মহাশয়া। মঞ্চে উপস্থিত আছেন যাদবপুর জেলার ইনচার্জ শঙ্কর শিকদার মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার এসসি মোর্চার সভাপতি মাননীয় মন্মথ রঞ্জন বিশ্বাস মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক গৌরাঙ্গ বিশ্বাস মহাশয়, গৌরাঙ্গ দাস মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের পুরনো বরিষ্ঠ কার্যকর্তা ভক্তিমণ্ডল মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন গৌতম দা, দীপঙ্কর দা এবং আমাদের বেহালা পশ্চিম মণ্ডল 3-এর প্রাক্তন সভাপতি মাননীয় অর্ণব চ্যাটার্জি মহাশয়। এছাড়া আমার সামনে উপস্থিত আমার সকল কার্যকর্তা ভাই, বোন, দাদা, দিদি এবং এই আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকল এলাকাবাসী, সকলকে জানাই আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজ 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এই দিনটি আমাদের অত্যন্ত একটা স্মরণীয় দিন, বাংলার অস্তিত্ব রক্ষার দিন। যেদিন পাকিস্তানের ছোবল থেকে বাংলা মায়ের মুক্তি হয়েছিল। এই দিনটি এমন একটি ঐতিহাসিক দিন, যেদিনে এমন এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার জন্য আমরা আজকে গর্ব করে বলতে পারি, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা ভারতীয়। এই দিনে এমন একজন মানুষ, তার সাহসিকতা, তার নেতৃত্ব, তার অদম্য নেতৃত্বের জন্য আজকে আমাদের বাংলা মায়ের মুক্তি হয়েছিল। না হলে আজকের দিনটাতে এমন একজন মানুষ যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি আর কেউ নয়, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যার সিদ্ধান্তের জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গে আছি, ভারতে আছি, ভারতে বসবাস করছি। না হলে আজকে আমাদেরকে পাকিস্তানের অংশ হতে হতো। পাকিস্তানের গলা থেকে আমাদের এই পশ্চিমবঙ্গকে যিনি ভারতের বুকে এনে বসিয়েছিলেন, তিনি আর কেউ নন, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন বাংলার ত্রাতা। তিনি ছিলেন আইনজ্ঞ, শিক্ষাবিদ এবং সর্বোপরি তিনি এমন একজন অদম্য নেতা ছিলেন, অদম্য দেশপ্রেমিক ছিলেন, যিনি বাঙালি, এমন একজন বাঙালি ছিলেন যিনি বুক চিতিয়ে বলেছিলেন, "আমি পাকিস্তানের বাংলা চাই না, আমি ভারতের বাংলা চাই।" ঠিক 20শে জুন 1947 সাল এমন একটি গুরুত্বপূর্ণ দিন, যেদিন ভারত বিভাজনের সময় মুসলিম লীগ চেয়েছিলেন যে সমগ্র বাংলা পাকিস্তানে যাক, পূর্ব পাকিস্তানে যাক। কিন্তু যিনি এই জোর গলায় প্রতিবাদ জানিয়েছিলেন যে না, আজকে যদি পশ্চিমবঙ্গ পাকিস্তানে চলে যায়, তাহলে তাদের ওই পাকিস্তানি বাংলায় এই পশ্চিমবঙ্গবাসী বা বাঙালি আমরা যারা, তারা তাদের সংস্কৃতির সাথে, তাদের শিক্ষার সাথে কিছুতেই মানিয়ে নিতে পারবে না। তো সেই জন্য তিনি জোর গলায় প্রতিবাদ করেছিলেন, কারণ বাঙালির অস্তিত্ব থাকতো না পাকিস্তানি বাংলায়, বাঙালির সংস্কৃতি পুরো নষ্ট হয়ে যেত পাকিস্তানে যদি চলে যেত। তাই জন্য আজকে আমাদের এই বাংলা ভাষা, শিক্ষা কোনো কিছুই পাকিস্তানি বাংলার সাথে মিলতো না, পাকিস্তানের সাথে মিলতো না। তার জন্য যিনি জোর গলায় প্রতিবাদ করেছিলেন এবং বলেছিলেন যে না, আমরা পাকিস্তানের বাংলা চাই না, আমরা ভারতের বাংলা চাই।
তার এই অদম্য জেদ এবং চাপে।
আপনারা বসে পড়ুন, আমাদের মণ্ডল সভানেত্রী এক্ষুনি আসবেন, উনি আসলেই আমরা সভার কাজ শুরু করে দেব। আমাদের এখানে বরিষ্ঠ নেতৃত্ব যারা আছেন, শঙ্করদা আছেন, মন্মথদা আছেন, এনারা উপস্থিত হয়েছেন। আমি শুধু আজকের সভার যে আয়োজন, এর উপসংহারটা আমি টানছি। বলছিলাম আপনাদের, অখণ্ড ভারত বঙ্গদেশ, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ নিয়ে যখন মুসলিম লীগ, আগে ছিল জাতীয় কংগ্রেস, পাশাপাশি একটি আর একটা রাজনৈতিক দল তৈরি হলো, মুসলিম লীগ, ঢাকায় এর তৈরি। তার আগে ধর্মের ভিত্তিতে কোনো রাজনৈতিক দল ছিল না। ভারতীয় জাতীয় কংগ্রেস যেটা ছিল সেটা ধর্মের ভিত্তিতে ছিল না, তাতে হিন্দু ছিল, মুসলমান ছিল, পার্সি ছিল, শিখ ছিল, ইসাই ছিল, বুদ্ধিস্ট ছিল। কিন্তু প্রথম পথটা দেখালো ঢাকায় মুসলিম লীগ তৈরি হলো 1905 সালে। মুসলিম লীগের একটাই এজেন্ডা ছিল তখন থেকেই, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটাকে ভাগ করতে হবে। যদিও এর পেছনে ব্রিটিশদের চিন্তা ভাবনা ছিল মুসলিম লীগ তৈরি করার জন্য, এবং এরা দাবি তুলল যে এদেরকে তখন থেকেই, আজকে না, যেটা 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল, আপনারা জানেন, বঙ্গভঙ্গ যেটা হয়েছিল সেটা প্রদেশ ভিত্তিতে, পূর্ববঙ্গকে একটা আলাদা প্রদেশ করা হলো, পশ্চিমবাংলাকে একটা আলাদা প্রদেশ করা হলো, কিন্তু দেশটা এক, ভারতবর্ষের। এগুলো প্রেসিডেন্সি বিভাগ আপনারা শুনেইছিলেন তখন, এই বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছিল। মুসলিম লীগ পরবর্তীতে যখন স্বাধীনতাটা প্রায় চলে এসেছে, সংবিধান লেখা হচ্ছে, বাবা সাহেব আম্বেদকর সংবিধান লিখছেন, 1947 সাল 20 মে, 20 জুন, তার আগের যে ঘটনা, ঘটনা প্রবাহ, এই মুসলিম লীগ দাবি তুলল পশ্চিম বাংলাটাকে নিয়ে একটা ইসলামিক রাষ্ট্র তৈরি করতে হবে। ওপাশে পাকিস্তান, পাকিস্তানের পাঁচখানা প্রদেশ আপনারা জানেন, বালুচিস্তান, সিন্ধ, পাঞ্জাব, এরকম পাঁচখানা প্রদেশ। আর এপাশে পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা যেটা বর্তমানে, তাকে নিয়ে পাকিস্তান তৈরি হবে, পূর্ব পাকিস্তান। আপনারা জানেন ভারত যেদিন স্বাধীন হয়েছে তার একদিন আগে পাকিস্তানের স্বাধীনতা হয়েছে। পাকিস্তানকে আগে ঘোষণা করা হয়েছে 14ই আগস্ট পাকিস্তানের জন্মদিন, তারও আগের ঘটনা। তুমুল, একদিকে জিন্না আর একদিকে সুরাবর্দী, ক্যালকাটা কিলিংস আপনারা শুনেছেন 1945 সালে ক্যালকাটা কিলিংস তৈরি করে দিল, প্রচুর হিন্দুকে হত্যা করা হলো এবং যেভাবেই হোক পশ্চিম বাংলাটাকে ইসলামিক রাষ্ট্র করতে হবে। মোটামুটি ব্রিটিশরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে পশ্চিম বাংলাটাকে পূর্ব পাকিস্তানের মধ্যে নিয়ে যাবে। ম্যাপ তৈরি হয়ে গেল ব্রিটিশদের, যে এইদিকে নেহরু দেখলো যে আমি যখন প্রধানমন্ত্রী হব খণ্ডিত ভারতবর্ষের, আমাকে ওই যুদ্ধে গিয়ে লাভ নেই, আমাকে ওই যুদ্ধে গিয়ে লাভ নেই। তখন এই পশ্চিম বাংলাটাকে রক্ষা করাই একটা খুব কষ্ট সাপেক্ষ ছিল। আপনারা জানেন সেই সময় আজকের যে বিধানসভা, আজকের বিধানসভাটা সেই সময় আইনসভা বলে পরিচিত ছিল। সেই আইনসভার টোটাল মেম্বার ছিল 55 প্লাস 21, 86 জন মেম্বার ছিল ওই আইনসভায়। ওই আইনসভায় পশ্চিমবঙ্গ এই বঙ্গ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। পশ্চিমবাংলা এই দাবিটা তুলল কে? নেহরু তুলল না, গান্ধীজি তুলল না, ভারতীয় জাতীয় কংগ্রেস তুলল না। তারা খণ্ডিত ভারতবর্ষের নেতৃত্ব দেবে, প্রধানমন্ত্রী হবে নেহরু। তাই ভারত পশ্চিম বাংলা নিয়ে তাদের আর মাথায় রইল না। এই অবস্থায় তখন এই আইনসভার সদস্য ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি এই আইনসভার সদস্য ছিলেন। তিনি আওয়াজ তুললেন না পশ্চিম বাংলা হিন্দুদের জন্য।
তিনি বুঝেছিলেন এই বাঙালি হিন্দুদের একটা নির্দিষ্ট ভূখণ্ড দরকার, কিন্তু তিনি সাধু মানুষ, তাই তিনি সেদিন এই বাঙালিদের রক্ষা করার জন্য একজন উপযুক্ত মানুষ এই ভারতবর্ষের থেকে খুঁজে বের করার চেষ্টা করেছিলেন। তাই অনেক চেষ্টার পরে স্যার আশুতোষ মুখার্জির সুযোগ্য সন্তান, যিনি মাত্র 33 বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসাবে সারা পৃথিবীর মধ্যে কনিষ্ঠতম উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়ে শিক্ষায় এই বাংলার আমূল পরিবর্তন ঘটিয়েছিলেন। তাকে রাজি করিয়ে তিনি তাকে এই বাংলার হিন্দুদের বাঁচানোর দায়িত্ব দিয়েছিলেন। আজকে তাই 20 জুন এই ইতিহাস অনেকে ইতিমধ্যে বলেছেন, আমরা শ্রমিকদের কাছ থেকে শুনবো। আমার জ্ঞানের পরিধি অত্যন্ত সীমিত, তারপরেও দু একটা কথা বলি। 1946 দেশ ভাগ হবে, দেশ তিনটা টুকরো হতে যাচ্ছে। সম্পূর্ণ ধর্মীয় মেরুকরণে মুসলমানরা পাকিস্তানের দাবি করে জিন্নার নেতৃত্বে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান দাবি আদায় করে নিল। মহাত্মা গান্ধী সম্পূর্ণ ধর্মের ভিত্তিতে একটা দেশ ভাগ হওয়ার পরেও সেকুলারিজমের নাম নিয়ে হিন্দুদের জন্য পৃথক কোন ভূখণ্ড দাবি করলেন না। তারপরে ডক্টর বি আর আম্বেদকর তিনি দেখলেন পাকিস্তান ধর্মের ভিত্তিতে ভূখণ্ড ভাগ করে নিয়ে যাচ্ছে, যে দলিত সমাজ আছে সেই সমাজের সামাজিক অবস্থা অত্যন্ত জাত পাতের অস্পৃশ্যতার জাতাকলে মানুষ নিষ্পেষিত হচ্ছিল।
দরিদ্র, নিষ্পেষিত, অচ্ছুত হরিজন সম্প্রদায়।
স্বাগতম, স্বাগতম।
শ্রমিকদাকে উত্তরীয় পরিয়ে
স্বাগতম।
শ্রমিকদাকে অনুরোধ করব ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করার জন্য। শ্রমিকদাকে
উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের শঙ্কর সিকদার মহাশয়। শ্রমিকদাকে পুষ্প দিয়ে বরণ করে নেবেন আমাদের মণ্ডলের সভানেত্রী ডালিয়া ঘোষ বোস মহাশয়া।
তিনি বললেন, বঙ্গ বিভাগ ছাড়া অন্য কোনো পথ এই মুহূর্তে আমাদের সামনে খোলা নেই। আমরা বিভাজন চাই না, আমরা দেশ ভাগ চাই না। If Pakistan or no Pakistan, Pakistan তৈরি হোক বা পাকিস্তান তৈরি না হোক, আজকে পশ্চিমবঙ্গের মাটিতে, বাংলার মাটিতে লীগের সরকার হিন্দু বাঙালিদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তাদের জীবন, যৌবন, তাদের সম্ভ্রম পদদলিত হয়ে। তাই বঙ্গ বিভাগ করতে হবে, হিন্দুদের জন্য সেপারেট হোমল্যান্ড তৈরি করে দিতে হবে। এই দাবি ছাড়া আমাদের কাছে অন্য কোনো পথ খোলা নেই। দুর্ভাগ্যের হলেও, চোখের জল নিয়ে হলেও আজকে এই দাবিকে, এই প্রস্তাবকে আমাদের গ্রহণ করতে হবে। 6 এপ্রিল প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হলো হিন্দু মহাসভায়, যে হিন্দু অধ্যুষিত বাংলার বিভিন্ন জেলাকে সুরাবর্তী স্বাধীন বাংলা থেকে রক্ষা করবার জন্য একটা ইসলামিক হোমল্যান্ড তৈরি করবার যে পরিকল্পনা নিয়েছিল সুরাবর্তী, আর কার্যত তাকে বাড়তে দিয়েছিল কংগ্রেস, তাকে ইন্ধন জুগিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিভিন্ন শক্তি। আজকে সেখানে সেই প্রস্তাব গ্রহণ করলো হিন্দু মহাসভার মানুষজন। তারকেশ্বরের বিরাট জনসভায় শ্যামাপ্রসাদ মুখার্জি ঘোষণা করে দিলেন যে রক্তের বিনিময় হোক, জীবনের বিনিময় হোক, প্রত্যক্ষ সংঘর্ষের বিনিময়ে হোক, পাকিস্তান হোক বা না হোক সেটা চিন্তার বিষয় নয়, কিন্তু বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষার প্রশ্নে এখানে আমাদের একটি প্রাদেশিক সরকারের প্রয়োজন আছে, আমাদের পৃথক রাজ্যের প্রয়োজন আছে।
দেশ স্বাধীন হবে, ব্রিটিশের প্রস্তাব অনুযায়ী ক্ষমতা হস্তান্তরিত হবে। পাকিস্তানের দাবিকে আমরা গ্রহণ করছি না, কিন্তু পাকিস্তানের দাবিকে যদি প্রত্যাখ্যান করা হয়, ভবিষ্যতে যদি অখণ্ড ভারতবর্ষ তৈরি হয়, তারপরেও হিন্দু বাঙালিদের জীবন যৌবন রক্ষার স্বার্থে একটা পৃথক রাজ্য তৈরি করতে হবে। আন্দোলনে নামলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। কংগ্রেস এই আন্দোলনের বিরোধিতা করতে পারেননি। তদানীন্তন কংগ্রেসের বহু নির্বাচিত জনপ্রতিনিধি তারা আন্দোলনে একের পর এক যোগ দিলেন, যোগ দিলেন সব বরেণ্য মেঘনাদ সাহের মতো বিজ্ঞানী, যোগ দিলেন রমেশ চন্দ্র মজুমদারের মতো পৃথিবী বিখ্যাত ঐতিহাসিক। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির আন্দোলনে তার ঠিক কয়েক মাস আগে মালদার কিছু জমিদার চলে গেছেন লন্ডনে। তারা কি অনুনয় বিনয় করেছিলেন যে আমরা দেশ চাই না, আমরা মালদাকে ভারতবর্ষের মধ্যে রাখতে চাই। ব্রিটিশ তাদের কথায় কর্ণপাত করেনি। বেশ কয়েকজন জমিদার এবার পৌঁছে গেলেন কংগ্রেসের কাছে দিল্লিতে। কংগ্রেসের নেতৃবৃন্দ দিল্লিতে জানিয়ে দিলেন যে প্রস্তাব গ্রহণ করা হয়েছে, এই প্রস্তাবকে মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে অন্য কোনো পথ খোলা নেই। দিকে দিকে আগুন জ্বলছে। পূর্ববঙ্গ থেকে দিনের পর দিন নরহত্যার ঘটনা, ধর্ষণের ঘটনা, বলপূর্বক ধর্ম পরিবর্তনের ঘটনা, পায়ের আঙুল দিয়ে মহিলাদের সিঁদুর মুছে নেওয়ার ঘটনা আজকের দৃশ্য আমাদের দেখতে হচ্ছে। কংগ্রেসের নেতৃবৃন্দ বললেন, পাঞ্জাব থেকে প্রতিদিন সংঘর্ষের ঘটনা আসছে, মৃত্যুর ঘটনা আসছে, আমাদের সামনে একটাই পথ খোলা আছে, সেই পথ হলো ভারতের বিভাজন, ভারতবর্ষকে খণ্ডিত করতে হবে। এছাড়া শান্তির অন্য কোনো পথ আমাদের সামনে নেই। কিন্তু যা সিদ্ধান্ত হয়ে গেছে, হিন্দু মেজরিটি ডিস্ট্রিক্ট গুলোকে ভারতবর্ষের মধ্যে নিয়ে আসতে হবে এবং যেখানে মুসলিম মেজরিটি আছে সেগুলো পাকিস্তানে চলে যাবে। এই সময় কমিউনিস্ট পার্টি প্রস্তাব দিল। তারা জানতেন যে বিপ্লব আনা এই ভারতবর্ষের মধ্যে একটি বিশাল দেশের সম্ভব নয়। ব্রিটিশের কাছে অবিভক্ত কমিউনিস্ট পার্টির প্রস্তাব, 28টি ছোট ছোট রাজ্যে, ছোট ছোট রাষ্ট্রে ভারতবর্ষকে বিভক্ত করে তারপরে ডমিনিয়ন স্ট্যাটাস দাও। তাদের পিপলস ওয়ার পত্রিকায় খণ্ডিত ভারতবর্ষের ম্যাপ তৈরি করে তারা ব্রিটিশের কাছে মেমোরান্ডাম দিলেন এবং নিজেদের পত্রিকায় ছেপে দিলেন। কলকাতায় আওয়াজ উঠে গিয়েছে, কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান।
पहले पाकिस्तान देना पड़ेगा, बाद में भारत स्वाधीन होगा। Minority has right to self determination, আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। এই আন্দোলন যখন চলছে 40-এর দশক জুড়ে এই কলকাতার মাটিতে, 1946 সালের 16ই আগস্ট যখন গণধর্ষণ, জোরপূর্বক বিবাহ, মধ্য কলকাতা, উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় মহিলাদের থাই পর্যন্ত কেটে মাংসের দোকানে ঝুলিয়ে রাখা।